আসসালামু আলাইকুম, welcome to Travelling with Hasan page. আজকে চলে আসলাম পতেঙ্গা সমুদ্র সৈকত। আসলে অনেকবার আসা হয়েছে পতেঙ্গা সমুদ্র সৈকতে, বাট এবারে একটু অন্যরকম লাগতেছে, কারণ খুব সুন্দর পরিবেশটা দেখুন। বিকেলবেলার একদম আকাশ ঝকঝকে নীল, আর সাথে আমরা সবাই আছি। আর আপনাদেরকে একটা জিনিস দেখাবো এখন, সেটা হচ্ছে এই যে দেখুন এই ঘোড়ার গাড়ি। ঘোড়াগুলো এত দুর্বল, এত উইক, আপনাদের দেখে মনে হবে এটা ঘোড়া না গাধা। আসলে ওদেরকে মনে হয় খাবার দাবার খুব কম দেওয়া হয়। আশা করব ভবিষ্যতে খাবার দিবে এবং রুষ্টপুষ্ট ঘোড়া দিয়ে এখানে ঘোড়ার গাড়িতে আপনারা চড়বেন, পতেঙ্গা সমুদ্র সৈকতের সৌন্দর্য উপভোগ করবেন। সূর্য অস্ত যাওয়ার আর বেশিক্ষণ নেই, পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে সূর্য কিন্তু অস্ত যাবে। যাই হোক, এখন যেহেতু আজকে খোলার দিন, সো প্রচণ্ড ভিড় ছিল না এবং মানুষজনের আনাগোনাও অনেক কম ছিল। যাই হোক, আলাদা একটা এনভায়রনমেন্ট আপনারা পাবেন। যখন ভিড় থাকে তখন একটা সৌন্দর্য, আর যখন ভিড় থাকে না তখন একটা সৌন্দর্য থাকে আর কি। আর পতেঙ্গা সমুদ্র সৈকতের এই যে ফুল বিক্রেতা, ওনারা যে প্লাস্টিকের ফুলগুলো বিক্রি করে, আর সেগুলো কিন্তু মাথায় দিয়ে এখানে যারা অনেক ট্যুরে আসে বিভিন্ন স্কুল থেকে, কলেজ থেকে, তারা সব খুবই আগ্রহ থাকে তাদের। আর সবাই মোবাইল বের করে সুন্দর ভিউটি মোবাইলে ধারণ করার জন্য চেষ্টাই রয়েছে। আর এখন যেহেতু ভাটার টাইম, সো তাই এখন পতেঙ্গাতে কিন্তু এখন কক্সবাজারের মতো ওই যে মাটির চর, যেটা বালির চর, সেই চরটি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আবার ছেলে বিভিন্ন যারা ঘুরতে এসেছেন তারা কিন্তু সেখানে গিয়ে খেলা করতেছে এবং ফুটবল খেলাও করতেছে, যেটা আপনারা দেখতে পাবেন। আসলে সমুদ্র সৈকতে এসে মনটাকে একটু হালকা করার কার না ভালো না লাগে, সবারই অবশ্যই অনেক আনন্দ এবং উপভোগ করতে আসেন এখানে। আর আমরাও এসেছি, আমার সাথে সাইম, তহা, সুজন ভাই, তামিম ছিল, সবাই হ্যাপি। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন ওখানে কিন্তু এখন ছেলেরা ফুটবল খেলতেছিল। আর নিচে যে ঘোড়াটা দেখলাম এটা কিন্তু একটু রুষ্টপুষ্ট ছিল, তাই না? সো এখানে আসলাম, এখন আমরা কাঁকড়া আর পেঁয়াজু খাবো। আসলে পেঁয়াজুটা অনেক মজা। এখানে ওনারা এগুলো বিট লবণ এবং অনেক কিছুই দেয়, আসলে খাইতে অনেক মজা। সো আমরা পতেঙ্গার নেভাল টুতে ওদিকে গিয়ে বসলাম, ওদিকে গিয়ে বসে খাবারের আইটেমটা শেষ করলাম এবং কিছুটাক্ষণ ছিলাম। যাই হোক, আপনাদের সবাইকে এতক্ষণ দেখার জন্য ধৈর্য ধারণ করে অনেক ধন্যবাদ। সুজন ভাইয়ের পক্ষ থেকেও ধন্যবাদ। আর কাজগুলো অবশ্যই তাড়াতাড়ি শেষ হয়ে যাবে আমাদের, তখন অনেক সুন্দর লাগবে।